হচ্ছে আজ বিধানসভায় ধুন্ধুমার পরিস্থিতি, বেনজির মারামারি, বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালের মারামারি, কার্যবিবরণী ছিঁড়ে ওড়ান বিজেপি বিধায়করা। 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড স্পিকারের। এখন কি পরিস্থিতি, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, ডিটেল আপনাদের জানাবো। সরাসরি আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি পারাদীপ। পারাদীপের কাছ থেকে বোঝার চেষ্টা করব। পারাদীপ, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো যেখানে একেবারে বেনজির মারামারি করতে হলো?
একদমই প্রিয়াঙ্কা, একদম নজিরবিহীন ঘটনা বললেও কম বলা হয়। আমরা জানি যে গত কয়েকদিন আগে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি এক্সপাঞ্জ করেছিলেন, কারণ তাদের স্পিকারের বক্তব্য ছিল যে বিধানসভার হাউসের ভেতরে যখন বিরোধীরা তাদের বক্তব্য রাখেন, তাদের বক্তব্য রেখে তারা হৈ হৈ করে স্লোগান শাউটিং করে তারা বেরিয়ে যান, শাসক পক্ষের যে বক্তব্য সে বক্তব্য তারা শোনেন না। এই ইস্যুতে সে বিরোধী বিধায়ক অর্থাৎ বিজেপি বিধায়কদের যাবতীয় বক্তব্য এক্সপাঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছিলেন স্পিকার। আজ সেই প্রসঙ্গেই হাউস যখন শুরু হয় তখন বলতে ওঠেন অশোক লাহিড়ী এবং বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী তিনি যেটা বলেন যে কোথাও গিয়ে যদি বক্তব্য পছন্দ না হয়, আচরণ পছন্দ না হয়, তাহলে এক্সপেল করা যেতে পারে, তাহলে সাসপেন্ড করা যেতে পারে, কিন্তু বিজেপি বিধায়কদের যে বক্তব্য সেটা এক্সপাঞ্জ করার যে সিদ্ধান্ত স্পিকার নিয়েছেন বা নিয়েছিলেন সেটা অসাংবিধানিক। এবং এই প্রসঙ্গেই কিন্তু তিনি তার বক্তব্য রাখেন। তিনি বলেন যে বিজেপি বিধায়করা তারা যখন ওয়াকআউট করেন, তারা যখন বিধানসভার হাউস থেকে বেরিয়ে যান, তারা অনেক দুঃখ নিয়ে, অনেক কষ্ট নিয়ে বেরিয়ে যান। এরই প্রত্যুত্তর দিতে উঠে চন্দ্রিমা ভট্টাচার্য, শাসক পক্ষের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি বলেন যে এক পক্ষ বলবো আরেক পক্ষে শুনবো না, এটা হতে পারে না। এবং তিনি যখন তার বক্তব্য রাখছিলেন তখনই আমরা দেখি যে বিজেপি বিধায়ক যারা ছিলেন, বিজেপি পরিষদীয় দলে যেসব বিধায়করা ছিলেন, তারা সবার মধ্যে উঠে নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়ান এবং স্লোগান শাউটিং সেটা শুরু করেন। এবং এই সময় কিন্তু একটা সময় স্লোগান শাউটিং দিতে দিতে তারা ওয়েলে নেমে আসেন এবং shankar ghosh, manoj oraon, দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল তারা ওয়েলে যখন নেমে আসছেন, নেমে এসে তারা কার্যসূচি বা কার্যবিবরণী যে পেপার্স, সে পেপার্স ছেড়ে তারা উড়িয়ে দেন। একটা সময় আমরা দেখি যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে উঠে দাঁড়িয়ে বলছেন নিজে আসন ছেড়ে যে এইভাবে যদি চলতে থাকে তাহলে তাদের কিন্তু সাসপেন্ড করা হবে এবং তিনি নাম করে করে দীপক বর্মন, shankar ghosh তাদের সতর্ক করেন। এরপরেও কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না এবং এরপরে যেটা দেখা যায় যে একটা সময় পরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি মার্শাল ডাকেন এবং মার্শাল আসার পরে দেখা যায় যে একটা সময় বিজেপি বিধায়ক এবং তৃণমূল বিধায়করা তারা দুপক্ষ দুপক্ষের দিকে তেড়ে যাচ্ছে আঙুল তুলে এবং মার্শাল এবং নিরাপত্তা রক্ষীরা সেই সময় মাঝখানে এসে দাঁড়ান এবং এক পক্ষ বিজেপি বিধায়কদের সঙ্গে একরকম ধস্তাধস্তি হয়, ধাক্কাধাক্কি হয় এবং এমন ঘটনা দেখা যায় যে shankar ghosh, manoj oraon এদের এই বিজেপি বিধায়কদের একরকম 4-5 জন নিরাপত্তা রক্ষী মিলে কোনো ক্রমে ধাক্কা দিয়ে কোনো রকমে হাত পা ধরে টানতে টানতে বিধানসভার হাউসের বাইরে বার করে দিচ্ছেন এবং এরপরেই কিন্তু গাড়ি বারান্দায় বিজেপি বিধায়করা তারা বেরিয়ে আসেন হাউস থেকে এবং গাড়ি বারান্দায় এসে তারা তাদের বিক্ষোভ জানাতে থাকেন, তাদের প্রতিবাদ জানাতে থাকেন এবং এই প্রতিবাদ জানানোর সময় কিন্তু suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি
একেবারেই পারাদীপ, সঙ্গে থাকো।
এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, বনমালী মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, চশমা পর্যন্ত এইভাবে গুলিয়ে দিয়েছে, ফ্লোরের মধ্যে ফেলেছে, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা। মালতীরা পাড়ায় তার গায়ে হাত দেওয়া হয়েছে। রাজ্যে দুষ্কৃতী আর পুলিশদের দিয়ে বিরোধী কণ্ঠস্বর চুপ করানো হয়, আর এখানে মার্শাল দিয়ে আমাদেরকে মারা হচ্ছে।
কথা বলতে পারবো না, আমাদের জনপ্রতিনিধি করে পাঠানো হয়েছে, এলাকার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের ভোটে জিতিয়ে জনপ্রতিনিধি করে পাঠিয়েছে, কিন্তু আমরা কোনো এলাকার কথা বলতে পারবো না, কোনো অন্যায়ের কথা বলতে পারবো না, আমাদের মুখ বন্ধ করে বসে থাকতে হবে।
যেভাবে ধস্তাধস্তি করে হলো, যেভাবে ওয়েলে ধস্তাধস্তি হলো,
আমাদেরকে হেকেল করে, অসম্মান করে মার্শালকে দিয়ে বের করে দেওয়া হয়েছে। কারণ যদি জানতে চান, আমরা বলেছি শুক্রবার ডক্টর অশোক লাহিড়ীর কথা বা আমাদের যারা বক্তব্য রেখেছে তাদের কথা কেন এক্সপাঞ্জ করা হলো।
14 জন মার্শাল তারা আহত হয়েছে। তবে এই ঘটনার পরে উত্তেজনা থেমে থাকেনি। বিধানসভা এর পরেও আমরা দেখেছি উত্তেজনা হয়েছে। 14 জন নিরাপত্তারক্ষী তারা আহত হয়েছেন, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা হয়েছে। বিধানসভায় বেনজির মারামারি, বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালের মারামারি, কার্যবিবরণী ছিঁড়ে ওড়ান বিজেপি বিধায়করা। 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড স্পিকারের। এরপরেও উত্তেজনা থামেনি।